আমাদের সানকুনিউর পেয়ারটাকে গত 2 দিন আগে আমরা ব্রিডিং সেটআপে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ তারা বক্স দখল করে নিয়েছে, তবে পাখি জোড়া বিক্রি হয়ে গেছে। আজকে আমরা ডেলিভারি করে দিব এই পেয়ারটা। ক্রিমসন বেরি কুনুর পেয়ারটাকেও আমরা ব্রিডিং সেটআপে দিয়ে দিলাম 2 দিন আগে। তো তাদের এই জায়গাটা খুবই পছন্দ হয়েছে। আর দুইটা পাখি অসাধারণ, দেখেন কত চমৎকার একটা বক্সে চলে গেছে। আশা করছি তারা এখানে খুব ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ, কারণ এখানে যে খাঁচাটার মধ্যে তাদেরকে দিয়েছি খাঁচাটা অনেক বড়, তারা এখানে ফ্রি ফ্লাইং করতে পারে। আমাদের সুন্দরী গুগু জোড়াটা একটা ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমি ডিমটা আপনাদেরকে একটু দেখাবো, কি চমৎকার হোয়াইট কালারের গুগু। তো এই যে দেখেন একটা ডিম দিছে, তো হাত দেওয়া যাচ্ছে না, ওরা খুব রেগে আছে। অ্যাকচুয়ালি ডিমের পাখি ডিস্টার্ব না করাটাই ভালো, তারপর আপনাদেরকে একটু দেখালাম আর কি। মাশাআল্লাহ, ডেলিভারি সম্পন্ন হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো ডেলিভারি একসাথে নিয়ে নিলাম। এখানে বিভিন্ন জায়গার মাল রয়েছে। সোহেল, এখানে কোন কোন জায়গার মাল রয়েছে বলো তো?
এখানে আছে লোকে এয়ারপোর্টে যাবে এক জোড়া, তারপর এটা লোকে লাকসাম এয়ারপোর্ট যাবে এটা।
এই মালটা হচ্ছে তোমার এয়ারপোর্ট যাবে, এটা হচ্ছে লুটিনো অফলাইন, আর এটা হচ্ছে লাকসাম যাবে এক জোড়া, এটার সাথে একটা ব্রিডিং বক্স আছে। আর এখানে আমাদের গোল্ডেন শেভরাইট মুরগি আছে, এই মুরগির সাথে এক জোড়া লাভবার্ড পাখি এখানে এই যে আছে। আর এই লাভবার্ড জোড়াটা যাবে হচ্ছে চাঁদপুরে। আর এখানে দোহারে না, এটা হচ্ছে বায়োলিট, তারপরে হচ্ছে গ্রিন অফলাইন ইউইং, আর হচ্ছে ব্লু ফিশার।
আর এটা লোকে আপনার দোহারে, হ্যাঁ তিন জোড়া
এই তিন জোড়া হচ্ছে ঢাকা দোহারে যাবে।
ঢাকা।
তো আজকে আমরা অনেকগুলো ডেলিভারি একসাথে নিয়ে নিলাম। সবাই দোয়া করবেন যেন আমরা সুন্দর সুস্থভাবে সবার পাখিগুলো সবার হাতে বুঝিয়ে দিতে পারি ইনশাল্লাহ। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড পাখি আছে, লুটিনো অফলাইন রেড হেড, খুবই চমৎকার মার্কিং এর একজোড়া পাখি, অনেক বড় সাইজের। আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, ডিম বাচ্চা করা, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা যারা ভালো মানের লাভবার্ড পাখি সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা এই পেয়ারটা নিতে পারেন। মাত্র একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল, দুইটা পেয়ার ছিল, একটা পেয়ার বিক্রি হয়ে গেছে, আর এখানে একটা পেয়ারই আছে। আশা করছি এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে, খুবই সুন্দর মার্কিং। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে 7000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ফরপাস পাখি আছে, দুইটা দুই কালার, একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে ব্লু পাইট, এটা হচ্ছে মেল, আর ব্লু কালার যেটা এটা হচ্ছে ফিমেল। রানিং পেয়ার, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে। আপনারা যারা অনেকদিন যাবৎ ফরপাস পাখি খুঁজছেন, আপনারা আশেপাশে পাচ্ছেন না, আপনাদের জন্য এই পাখিগুলো খুবই অ্যাক্টিভ। আর দেখতেই পাচ্ছেন দুইটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করা, মেল ফিমেল কনফার্ম আছে।
ফরপাস পাখির মেল ফিমেল নর্মালি দেখলে আপনি বুঝতে পারবেন, মেলটা একটু কালারফুল হয় ফিমেলের তুলনায়। তো এখানে যেহেতু একটা পেয়ার আছে, এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল 20,000 টাকা, বলছিলাম যে আলোচনা করার অপশন আছে, তো আজকে আর আমরা অপশন রাখবো না, একদম 18,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফরপাস পাখির আরও একটা পেয়ার, এটা দুইটাই ব্লু, খুবই চমৎকার পাখিগুলো, রানিং পাখি, ব্রিডিং সেটআপে দেওয়া আছে। আমরা সব সময় আপনাদেরকে রানিং ডিম বাচ্চা করা পাখি দিয়ে যাচ্ছি ভালো মানের। যারা লোকাল ব্রিডের পাখি লালন পালন করতে চাচ্ছেন আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো হয়তো পেয়ে যেতে পারেন। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটারও সাবেক প্রাইস ছিল 20,000 টাকা, আমরা আলোচনার অপশন রেখেছিলাম। তো আজকে আর আমরা আলোচনার অপশন রাখবো না, আজকে একদম বলে দিব এই পেয়ারটাও 18,000 টাকা দাম পড়বে। যারা পাখি নিতে ইচ্ছুক আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, কল দিয়ে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। কেউ কোনো রকম দাম দর করবেন না, একদম 18,000 টাকা। ক্রিমসন বেরি কুনুর পেয়ারটা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, খুবই চমৎকার আকর্ষণীয় আনকমন পাখি। তো এই পাখিগুলোর সাথে ডিএনএ পেপার আছে, অনেকদিন যাবৎ পাখিগুলো রেস্টে আছে, আশা করছি এবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো ক্রিমসন বেরি পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর। আপনারা যারা আনকমন রেয়ার রেয়ার পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন। এখানে মাত্র একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। দেখেন বক্সে কি সুন্দরভাবে যাতায়াত করতেছে, পাখিগুলো ফুল মোডে চলে এসেছে। আমরা এই পেয়ারটার দাম বললাম না, আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা চাইলে গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি খরচ আপনাদেরকে দিয়ে নিতে হবে। আপনারা অনেকেই আছেন শখের বসে পাখি লালন পালন করেন, যাদের ছোট পাখি পছন্দ আপনাদের জন্য এখানে রয়েছে ফর্ম জাভা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, একবারে ফ্রেশ পুতুলের মতো, কোথাও কোনো মিসমার্ক নেই। একটা জিনিস লক্ষ্য করবেন ভালো করে, জাবা পাখির মধ্যে কিন্তু মিসমার্ক হয়, কালোর মধ্যে সাদা হয়, সাদার মধ্যে কালো হয়। তো এরকম মিসমার্ক থাকলে এই পাখিগুলো বাজারজাত করা যায় না। স্ক্রিনে আপনারা যে পেয়ারটা দেখতে পাচ্ছেন দুইটা পাখির কিন্তু লাল চোখ, রেড আই, খুবই চমৎকার, একেবারেই ফ্রেশ রানিং একটা পেয়ার, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 3500 টাকা একদম, কেউ কোনো রকম দাম দর করবেন না। যার পছন্দ হবে একটু আগে আগে কল দিয়ে পেয়ারটা কালেক্ট করে নেবেন, মাত্র একটা পেয়ারে আছে অ্যাভেলেবেল। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড পাখি আছে, খুবই সুন্দর দেখার মতো দুইটা পাখি, খুবই কিউট। দুইটা পাখির ঠোঁটের কালারটা দেখেন অসাধারণ, পাকা মরিচের মতো টকটকে লাল। আর এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে লাইন ফিশার লাভবার্ড পাখি। এখানে মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আশা করছি ব্রিডিং সেটআপে দিলে খুব দ্রুত আবার ডিম বাচ্চা করবে। আর এই পাখি জোড়া যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 5500 টাকা একদম।
কুনুর পাখি অনেকেরই পছন্দের। তো আপনারা যারা আমাদের ব্লগটি দেখেন নিয়মিত, আপনারা জানেন যে আমাদের কাছে কুনুর পাখি অ্যাভেলেবেল, কারণ আমাদের দুইটা কুনুর পাখির কলোনি আছে। তো আমরা সেই কলোনি থেকে পাখিগুলো এক এক করে সেল করে দিচ্ছি। অনেকেই কুনুর পাখি নিয়েছেন, আবার অনেকে আছেন নিতে আগ্রহী, এখনও নেন নাই। আপনারা চাইলে নিশ্চিন্তে নিতে পারেন। স্ক্রিনে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো সাইডেড কুনুর, দুইটা পাখির সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে। ইভেন এই পাখিগুলো ব্রিডিং করতেছে, কয়েকবারের ব্রিডিং হিস্ট্রি আমাদের কাছে আছে। আপনারা দেখে শুনে সুন্দরভাবে পাখিগুলো নিয়ে যেতে পারবেন। যারা ঢাকাতে আছেন আমাদের আশেপাশে, আপনারা চেষ্টা করবেন আমাদের এখানে আসার জন্য। আয়সা আপনার পছন্দের পাখিগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 12,500 টাকা একদম, সাথে ডিএনএ কার্ড আছে, তাছাড়াও ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এখানে দেখতে পাচ্ছেন আরও এক পেয়ার কুনুর পাখি আছে, আর এটা হচ্ছে পাইনাপেল কুনুর। দুইটা পাখির বডির কালার দেখেন একেবারে সেম টু সেম, আর বুকের নিচটা টকটকে লাল, double red factor pineapple conure পাখি। আর এই কুনুর পাখিগুলো ভিডিও করা মহা মুশকিল, যখনই ভিডিও করতে আসি তখনই তারা ঝুলে থাকে, ঘুরে থাকে, যার ফলে ভালোভাবে দেখানো যায় না। তো ইনশাল্লাহ আশা করছি এখানে যে পেয়ারটা আছে এটা নিলেও আপনারা জিতবেন। ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, আমাদের কাছে ব্রিডিং প্রুফ আছে, আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 12,000 টাকা একদম। আরও এক জোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এগুলো হচ্ছে ভায়োলেট মাস্ক ডাবল ফ্যাক্টর দেখতে পাচ্ছেন। দুইটা পাখির বডির কালার দেখেন অসাধারণ। ব্লু কালারের লাভবার্ড পাখি কিন্তু সবারই পছন্দের। এখানে মেল ফিমেল কনফার্ম আছে, রানিং পেয়ার। যাদের লাভবার্ড পাখি পছন্দ আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র 9,000 টাকা একদম, 100% রানিং পেয়ার, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এটা হচ্ছে ভায়োলেট অফলাইন, সাদা মাথার পাখি দেখতে পাচ্ছেন, নন রিং এর বিগ সাইজের পাখি, ডিম বাচ্চা করা পাখি, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে। আশা করছি আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। আমাদের কাছে কিন্তু লাভবার্ড পাখির প্রচুর পরিমাণে কালেকশন থাকে। লাভবার্ড পাখি খুবই জনপ্রিয় পাখি আমাদের বাংলাদেশে। অনেক ভাই আছেন শুধু লাভবার্ড পাখি নিয়েই কাজ করেন। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, যদি আপনাদের লাভবার্ড পাখি পছন্দ হয়ে থাকে, বিভিন্ন মিউটেশনের বিভিন্ন কালারের লাভবার্ড পাখি আমরা দেখাবো এই ভিডিওতে। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনাদের পছন্দের কালারটা হয়তো আপনারা পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিম বাচ্চা করা, খুব দ্রুত আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 6,500 টাকা, বায়োলিট অফলাইন। এত কম দামে আপনারা লোকাল ব্রিডের পাখি কিন্তু কোথাও পাবেন না। আশা করছি যাদের পছন্দ হবে আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, একটু আগে আগে কল দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি আছে আরো একটা জোড়া, আর এটা হচ্ছে blue Fischer. Blue Fischer lovebird পাখি তো অনেকেরই পছন্দের। তো এখানে দুইটা দুই কালার, একটু লাইট ডিপ আছে, তবে দুইটাই ব্লু ফিশার। এখানে যেটা বক্সের উপরে এটা হচ্ছে ফিমেল, আর মেলটা ঝুলে আছে। খুবই চমৎকার একটা পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 6,500 টাকা একদম।
টপ কোয়ালিটির এক পিস লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন ইউইং, নিউ অ্যাডাল্ট একটা পাখি, মেল পাখি। যদি কারো ফিমেল থাকে আপনারা এই মেলটা নিতে পারেন। পাখির বডির মার্কিংটা দেখেন অসাধারণ, এর থেকে হাই কোয়ালিটির গ্রিন অফলাইন ইউইং আর হতে পারে না। এটা একদম এ গ্রেডের পাখি, খুবই অ্যাক্টিভ একটা পাখি। যদি আপনাদের ফিমেল থাকে আপনারা অবশ্যই মেলটা সংগ্রহ করে নেবেন। আর এই মেলটার দাম আমি বললাম না, এই পাখিটা আলোচনা সাপেক্ষে আপনারা দাম দর করে নিতে পারবেন। অনেকেই আছেন গুগু পাখি পছন্দ করেন, বিশেষ করে গুগু পাখির ডাকাডাকিটা অনেক ভালো লাগে। তো স্ক্রিনে যে গুগু পাখি দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান হোয়াইট কালার, এটা কিন্তু অলরেডি একটা ডিম দিয়ে দিছে। তো আমরা এই পেয়ারটাও সেল করে দিব, আপনারা ডিম সহকারে নিতে পারবেন। একদিন অপেক্ষা করলে কিন্তু দুইটা ডিম সহকারেই নিতে পারবেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 1200 টাকা। আর পাখিগুলো দেখেন অনেক বড় সাইজের, একেবারেই ফ্রেশ, একটু ময়লাও নেই শরীরে, ফুল হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন, অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া গুগু পাখি আছে অস্ট্রেলিয়ান, এটা হচ্ছে লাইট গ্রে কালার, চকলেট কালারের মতো, খুবই চমৎকার কালারটা দেখেন, রানিং পেয়ার। এই পেয়ারটাও কিন্তু ডিম দিয়ে দিবে এক সপ্তাহের মধ্যে, এর বেশি সময় লাগবে না, মাত্র এক সপ্তাহের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। গুগু পাখি 12 মাসে 12 জোড়া ডিম দেয় বাচ্চা তোলে, কবুতরের মতো। তো আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন, সেম আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে 1200 টাকা একদম।